আসসালামু আলাইকুম ভিউয়ার্স, A One Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। ভিউয়ার্স, বরাবর আজকের মাঝে হাজির হয়েছে নতুন একটি ভিডিও নিয়ে, আর সাথে আছে আমি আলামিন রহমান। ভিউয়ার্স, আজকে আমি দেখাবো বাজারের সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটি এবং কি সবার মুখে মুখে পরিচিত ব্র্যান্ড জেবিন ব্র্যান্ডের high quality high speed fan, high speed fan এবং কি সর্বোচ্চ সেরা হাই স্পিড। দেখেন high speed high speed fan এবং কি লেটেস্ট মডেল এবং লেটেস্ট ডিজাইনের এবং একশো পার্সেন্ট কপারের একশো পার্সেন্ট কপারের তৈরি হাই স্পিড ফ্যান, একদম সেরা কালার এবং সেরা ডিজাইনের হাই স্পিড ফ্যান। ভিউয়ার্স, তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেবো। Abid electronic shop, Shahadat Hossain market, Chand Masjid road, মসজিদের বিপরীত পাশেই আবিদ ইলেকট্রনিক শপ। মোবাইল নাম্বারটা zero one three four seven one nine eight five eight four আর zero one eight four five zero six one double eight four. এই নাম্বারে কল করে অনলাইন করতাম, বাসায় বসে কেনাকাটা করতে পারেন। ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টগুলি দেখতে পারবেন। ভিউয়ার্স, চলে এসেছে বিস্তারিত ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আপনি দেখাবো জেবিন ব্র্যান্ডের জেবিন ব্র্যান্ডের হাই কোয়ালিটি এবং বাজারের সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ মানসম্পন্ন এবং একশো পার্সেন্ট কপারের তৈরি মোটর, একশো পার্সেন্ট কপারের তৈরি মোটর এবং কি ফুললি এসএস এর বডি এবং স্টিল তলা, স্টিল তলা সহকারে এবং খুবই চমৎকার দেখতে জেবিন ব্র্যান্ডের। এবং এটা হলো খুবই উন্নতম একটি ব্র্যান্ডের প্রোডাক্ট। এটা হলো জেবিন ব্র্যান্ডের স্টর্মি এবং পাখা হবে পাঁচটা পাখা এবং কি ঝড় ঝড়ের মতো বাতাস হবে। অনেকে বলে এটা ঝড় ফ্যান এবং ঝড়ের মতো বাতাস হবে এবং এটার নাম হাই স্পিড। এই দেখেন হাই স্পিড, এই যেন বাতাস বাতাস আর বাতাস, বাতাস আর বাতাস, জেবিন হাই স্পিড স্টর্মি ফ্যান। এবং এই তীব্র গরমে সকলেরই একটি ভালো মানের হাই স্পিড ফ্যান প্রয়োজন, কারণ সিলিং ফ্যান এই যে গরমে কিন্তু আপনার সিলিং ফ্যান কিন্তু আপনার কাভারিং করতে পারে না, আর বাতাসে কিন্তু কাভার করতে পারে না। সেক্ষেত্রে পাশাপাশি কিন্তু একটি ভালো মানের একটি ফ্যান প্রয়োজন। সিলিং ফ্যানের পাশাপাশি ভালো মানের একটা এই ফ্যান ব্যবহার করতে পারেন। এটা কিন্তু মানে অনেক বাতাস এবং ঝড়ের মতো বাতাস দেবে একদম। এবং রান্নাঘরে ব্যবহার করতে পারবেন, যে কোনো জায়গায় এটা কিন্তু ব্যবহার করতে পারবেন, অফিস, বাসা এবং কি যে কোনো জায়গায় ব্যবহার উপযোগী। এবং এটা কিন্তু আপনার বিভিন্ন রকম ব্যবহার করতে পারবেন, দেওয়ালে সেটিং করতে পারবেন, ছাদে ফিটিং করতে পারবেন এবং কি টেবিলে রেখেও আপনি ব্যবহার করতে পারবেন। এবং খুবই চমৎকার এবং ঝড়ের মতো বাতাস হবে জেবিন ব্র্যান্ডের জেবিন ব্র্যান্ডের একটি স্টর্মি ফ্যান, জেবিন ব্র্যান্ড। এবং কি আপনি যদি অন্য অন্য ব্র্যান্ড নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার ফার্সি ব্র্যান্ডের আছে, তারপরে অরিজিনাল জনি জনি নিতে গেলে জনি জনি ব্র্যান্ডের আছে এবং নর্মালি যদি নর্মালের ভিতরে এই নর্মালের ভিতরে এগুলো আছে, ফার্সির ভিতরে নর্মালও আছে। আপনার যে ধরনের নিতে চান সেই ধরনের কিন্তু আমাদের কাছে পাবেন একদম ধামাকা অফার এবং ধামাকা প্রাইজে।
ধামাকা অফার এবং ধামাকা প্রাইস এবং সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি দেওয়া হবে, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে বিয়স। এবং থানা পর্যায়ে, জেলা পর্যায়ে যে কোনো জায়গায় বলবেন একদম হোম ডেলিভারি দেওয়া হবে। অরিজিনাল জেবিন ব্র্যান্ডের high speed fan, high speed fan. এবং এই তীব্র গরমে আপনারা কারখানায় বলেন, কারখানায় বলেন, অফিসে বলেন এবং কি বিভিন্ন রকম ফার্মে বলেন, যে কোনো জায়গায় কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। কারণ ফার্মে কিন্তু এগুলো বেশি ব্যবহার করে, কিন্তু ফার্মে এটা বেশি বাতাস প্রয়োজন হয়, কারণ অনেকের বিভিন্ন রকম মুরগির ফার্ম থাকে, গরুর ফার্ম থাকে, বাতাস বেশি প্রয়োজন, তারা কিন্তু এই ফ্যানগুলো খুবই খুবই চলতে আছে, কিন্তু অনেকেই এটা কিন্তু খুবই অর্ডার করতে আছে কিন্তু বিয়স। কারণ এটা কিন্তু আপনার মিল ফ্যাক্টরি থেকে শুরু করে সব জায়গায় কিন্তু ব্যবহার উপযোগী এই ফ্যানগুলো, এবং বাতাস কিন্তু ঝড়ের মতো বাতাস হবে বিয়স। আর বিয়স এই জেবিন ব্র্যান্ডের এই ফ্যানটা পাবেন আপনার ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ছয় মাসের যে কোনো সমস্যা হবে ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি একদম কাঠ সহকারে পাবেন। এবং একশো পার্সেন্ট কপারের মোটর, যা আপনার জ্বলে যায় পুড়ে গেলে একদম কোনো নিশ্চিন্তে আপনি একদম চেঞ্জ পাবেন। ওই অরিজিনাল জেবিন ব্র্যান্ডের stormy fan, Zebin brand stormy fan, এটা প্রাইসটা পড়বে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা আপনার জেবিন ব্র্যান্ডের পাঁচ পাকা স্টর্মি ফ্যান, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় জেবিন ব্র্যান্ডের। এবং কি এটা যদি নিতে চান মানে এক হাজার পঞ্চাশ টাকা, এটা পড়বে এক হাজার পঞ্চাশ টাকা পড়বে। এটা ফার্সি ব্র্যান্ডের এক হাজার পঞ্চাশ টাকা, ফার্সি এক হাজার পঞ্চাশ টাকা। এবং জনি যদি নিতে চান জনি পড়বে এগারোশো পঞ্চাশ টাকা, জনি পড়বে এগারোশো পঞ্চাশ। দেখেন জনি আপনাদের সবার মুখে পড়েছে ব্র্যান্ড, আর জনি জনি নিতে চাইলে পড়বে আপনার এগারোশো পঞ্চাশ টাকা। এবং এটা নিতে চাইলে পড়বে আপনার আটশো পঞ্চাশ টাকা, এটা লাগে আটশো পঞ্চাশ টাকা, ফার্সি এটা লাগে আটশো পঞ্চাশ টাকা। এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে কুরিয়ারের মাধ্যমে বিয়স। বিয়স আরও বিভিন্ন রকমের আইটেম আমাদের কাছে আছে, বিভিন্ন রকম আইটেম, যে কোনো যেটাই আপনার প্রয়োজন হয়, লাইট, সুইচ এবং মেটাল এক্সস্ট ফ্যান। আর মিল ফেটুতেও কিন্তু আপনি মেটাল এক্সস্ট ফ্যান ব্যবহার করে কিন্তু মেটাল বড় বড় মানের ভালো মানের এক্সস্ট ফ্যান আছে আমাদের কাছে, এবং চার্জার ফ্যান, টেবিল ফ্যান, আর সব রকম ফ্যান আমাদের কাছে পাবেন, আর একদম পাইকারি দামে হোলসেল প্রাইসে পাবেন বিয়স। এবং